সুন্দরবনে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরে বাংলাদেশিদের হাতে ভারতীয় মৎস্যজীবীরা হাতে এবং কবলে পড়ে। তারপর রেস্কিউ চলে, আলোচনা চলে, তারপর উদ্ধারের ব্যাপারটা হয়। তো সরবেড়িয়াতে তাই গল্প শুনিয়ে দিয়ে শুরু করতে চাইছি। যেদিকে তাকাচ্ছি শুধু জল খাদান। আমরা কয়লা খাদান শুনেছি, আমরা বালি খাদান শুনেছি, কিন্তু জল খাদান শুনেছেন? বাসন্তী হাইওয়ের রাস্তা একদিকে চলে গেছে ধামাখালি, একদিকে চলে গেছে হচ্ছে ন্যাজাট থানা, এটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ। আর এখানেই বেতাজ বাদশা কিছু দূরে, ওই মেরে কেটে পাঁচ ছ কিলোমিটার হবে, শেখ শাহজাহান বিপুল সাম্রাজ্যের অধিকারী, তিনি ওখানকার বেতাজ বাদশাহ, তার কথায় হাওয়া বাতাস চলে। কিন্তু তার মূল যে কারবার সেটা হচ্ছে এই জল খাদান থেকে। এই জল খাদানে কি হয়, এখানে বাগদা চিংড়ি বিভিন্ন চাষ হয়, তার বাজার দর তাণ্ডব চলে, তাণ্ডবের বলি হওয়ার মাঝে মধ্যে ওই জলদস্যুদের মতো ঘটনা, অর্থাৎ যার হাতে যত বেশি ক্ষমতা সে বেশি জল খাদানকে দখল করতে পারবে। জল খাদানের লুট, খাদান লুট, এই খাদান লুটের ঘটনা বহু বছর ধরে শোনা যাচ্ছে। পাশাপাশি প্রচুর ইটভাটা আছে এখানে। এই জল খাদানে যে সমস্ত জল শুকিয়ে যায় সেখান থেকে ইটগুলো এখানে মাটি তোলা হয়, মাটিগুলো এখান থেকে পাচার হয়। নাজাট থেকে হোক, ধামাখালি থেকে হোক, মাতলা নদী সরবেড়িয়া হোক, আকুঞ্জনগরে হোক, সেই মাটি কার্যত দেগঙ্গা, মিনাখা হয়ে, বারাসাত হয়ে রাজ্যের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে ইটভাটা আছে সেখানে সেখানে যায়। কিন্তু মূল হচ্ছে রে জলখাদানের তোলাবাজিতে বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তিনি হচ্ছেন এখানকার বেতাজ বাদশাহ বলেছেন। তো ডিজি সাহেব বলেছিলেন যে কিসিকো ছোড়েঙ্গে নেই, সেটা তো পরের প্রশ্ন। তাই এই কুখ্যাত ঘটনার বিবরণ আমরা যখন দিচ্ছি, এটা অবশ্যই কুখ্যাত এই কারণে বলছি, গা ছমছম করা পরিবেশ পরিস্থিতি নাজাট অঞ্চলে। নাজাট কেন বলবো, সরবেড়িয়া, ধামাখালি বিগত কয়েক বছর ধরে এখানকার বেতাজ বাদশাহ ডন যাকে বলা হয় শেখ শাহজাহান। এখানে মার্কেট দেখছিলাম, এখানে অনেকে বলছেন যে তার দৌলতে বদৌলতে করে কমে খাচ্ছেন সবাই, ঠিক, কিন্তু করে কমে খাওয়ার পিছনে এখানে যেভাবে লুট হয়েছে অভিযোগ, এই জল খাদানকে কেন্দ্র করে, মাছ চাষকে কেন্দ্র করে, জমির অধিগ্রহণ, জমি কেড়ে নেওয়া, এখানে বহু মানুষ অনুপ্রবেশের অনেক গল্প আছে এখানে। কারণ কাছেই বাংলাদেশ, মাতলা নদী ক্রস করলেই বাংলাদেশ চলে আসে। তাই জলখাদানে সঙ্গে যারা যুক্ত কাজকর্ম করেন তারা অধিকাংশ নাকি বাংলাদেশের, অধিকাংশ নাকি এখানকার পিছিয়ে পড়া গরিব মানুষ, তারা রোজগারে কাজ করেন, মাটি কাটার কাজ করেন। সরকার বলছে বিরাটভাবে মৎস্য চাষ হয়েছে, হ্যাঁ হয়েছে, আমি অস্বীকার করছি না, আমরা আমরা বলছি না যে মুখ্যমন্ত্রী উন্নয়ন করেননি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জয়নগরের যে এক নম্বর ব্লকে যে সভা আপনি করেছেন, সেই সভায় আপনি বলেছেন যে কেউ যদি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে তার পাল্টা ভিডিও করতে হবে। আমি জানি না আপনি কাদের উদ্দেশ্যে বলেছেন, নিশ্চয়ই আপনি পলিটিক্যাল পার্টির উদ্দেশ্যেই বলেছেন, আমি ধরেই নেব। আর যদি আপনি ডিজিটাল প্ল্যাটফর্মকে বলে থাকেন, আমি the query dot com আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে শেখ শাহজাহান প্রভাব প্রতিপত্তি বাড়ল কেন, সেই ছবি ভিডিও দেখানোর পর আপনার কি মনে হবে যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনা ঘটাচ্ছে? আপনি বলবেন যে ইডি সিবিআই আক্রান্ত আক্রমণ করছে, একের পর এক আক্রমণ করছেন, কেউ যদি দুর্নীতি করে তাহলে আপনি সেটাকে কোনোভাবে ভিডিও যদি কেউ করে আপনি সেটা পুলিশ প্রশাসন দিয়ে ব্যবস্থা নিতে পারেন? আপনি কি এটা পারেন যেখানে জমির দখলদারি হচ্ছে, যে অভিযোগ আমাদের কাছে আছে? আচ্ছা, এটা তো আপনি জানেন যে এই অঞ্চলের বেতাজ বাদশাদের আনাগোনাটা আপনার দলের অনেকেরই সংশ্লিষ্ট সম্পর্ক রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেই ভিডিও সংবাদ যদি পরিবেশন হয় আপনি কি ব্যবস্থা নেবেন? আপনি ব্যবস্থা কি ডিজিটাল প্ল্যাটফর্মের বিরুদ্ধে নেবেন, নাকি আপনি হচ্ছে নেবেন হচ্ছে রে এখানকার যিনি তালেবর, এখানকার যারা শাসন চালাচ্ছেন, শাসন ব্যবস্থা চালাচ্ছেন, সম্ভবত পুলিশের বড় আধিকারিকরা বেরিয়ে গেলেন কার্যত, আমি দেখাতে বলবো বাসন্তী হাইওয়ে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এই শেখ শাহজাহান এই অঞ্চলের তো বেতাজ বাদশাহ বটেই বটে, তিনি নাকি রয়্যাল বেঙ্গল টাইগার। এই ভিডিও যদি দেখাই আপনি কি রেগে যাবেন? আপনি কি অখুশি হবেন? আপনার কি মনে হবে the query dot com উদ্দেশ্য প্রণোদিত সংবাদ পরিবেশন করছে? ইন্ডিয়া জোটে তো আমরা দেখেছি দিল্লিতে বৈঠকে আপনার ভূমিকা দেখেছি, ছিলাম তো আমিও সেখানে ছিলাম।
তাহলে এটা গেল তো উত্তর চব্বিশ পরগনার নাজাটের গল্প ঘটনা। অনেকে আমাদের ছবি করছেন, পুলিশ পুলিশের ভূমিকা তো আমরা দেখেছি। আচ্ছা, পুলিশের ভূমিকা যদি আমরা এখানে দেখাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি রাগ করবেন? আপনি কি রেগে যাবেন? আমার মনে হয় না আপনি রেগে যাবেন। আর যদি ব্যবস্থা নিতে নিতে চান আপনি, আপনার আপনার হাতে মেশিনারি রয়েছে, মানে পুলিশ রয়েছে, তাহলে আপনি আমাকে গোটাগত প্রশ্নের উত্তর দিন, যেটা মনে হয় যে আজকে সত্যি বলা যেতে পারে। আমি যদি উত্তর চব্বিশ পরগনা ছেড়ে বর্ধমান জেলায় আসি, পূর্ব বর্ধমান জেলায়, বলে দিই আপনাকে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কুড়ি কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার দুর্নীতির ফাইল উচ্চশিক্ষা দপ্তর আপনার ক্যাবিনেট তৈরি করেছে, সেই রিপোর্ট আমার কাছে আছে। সেই সংবাদ পরিবেশন করে আমি কি ভুল করেছি, নাকি আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা তো হয়েছিল পুলিশ দিয়ে? আপনি জয়নগরে যে কথা বলেছেন তার পরিপ্রেক্ষিতে উত্তরটা দিচ্ছি। আপনি যে বালিখাদানে অবৈধ লুট, আপনি হা উদাস করছেন, কেন্দ্র বঞ্চনা, ঠিক বলছেন আপনি, টাকা পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি কি জানেন বালিখাদান থেকে কয়েক শ্রেণীর আপনার দলের লোকেরা তারা কোটিপতি, আজকে আরবপতি, মিলিয়ন মিলিয়ন তাদের ব্যাপার স্যাপার হয়েছে দিল্লি বম্বেতে। এই ভিডিও দেখালে আপনি কি রেগে যাবেন না ব্যবস্থা নেবেন আমার বিরুদ্ধে? আপনি কি বর্ধমান শহরে অধিকাংশ পুকুর জলাশয় ভরাট হয়ে গেছে, আপনি কি জানেন? এ সংবাদ যদি আপনাকে দেখাই আপনি কি রেগে যাবেন? তাহলে বর্ধমান শহরে প্রমোটিং রাজ শুরু হয়েছে। ঐতিহাসিক বর্ধমান শহর, যার ইতিহাস সমাদৃত, ছত্রছত্র ইতিহাসে যখন আলোচনা হয়, সেই শহরে কার্যত বেসরকারি নির্মাণ শিল্প ভরে গেছে বিভিন্ন জলাশয়কে বুঝিয়ে। পৌরসভা কি করছে এ প্রশ্ন করলাম। এগুলো বললে আপনি রেগে যাবেন? আপনি কি পুলিশকে দিয়ে ব্যবস্থা না করবেন? আপনি নিন ব্যবস্থা। আমি চাইছি যে আপনি নিন, কারণ আপনার আপনার পাশে আমি আছি, মানে আপনার উন্নয়নের ক্ষেত্রে আছি, হয়তো সব সংবাদ আপনার কাছে পৌঁছেছে। যাক, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি আপনাকে, আমি আপনি এই মুহূর্তে রাজ্যের প্রশাসনিক প্রধান, আপনাকে প্রশ্ন করার অবশ্যই সাংবাদিক হিসাবে অবশ্যই আছে, কিন্তু উত্তর আপনি দেবেন কি সেটা আপনার ব্যাপার। আসি জলখাদানের যে বিষয়ে, যে শুধুমাত্র শেখ শাহজাহান কি আছে? না, শেখ শাহজাহানের মতো হাজার হাজার শেখ শাহজাহান এখানে তৈরি আছে। এই তালেবরটা বলেছিল যে সবাই প্রস্তুত থাকো, সবাই আছি, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে ফলো রাখবেন। দু হাজার চব্বিশে তো মহারণের মহাভারতের কুরুক্ষেত্রে তো the query dot com তার ভূমিকা দেখাবে তো। তাই জলখাদান থেকে লুট, জলখাদান থেকে তোলাবাজি, জলখাদানকে কেড়ে নেওয়ার অভিযোগের তথ্য পরিবেশন করছি। আপনি খবর নিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার এখানকার সুন্দরবন জেলার যে পুলিশ, আপনি খবর নিন, আপনার কাছে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। শেখ শাহজাহানকে কিন্তু এখনো পাওয়া যায়নি। এই তথ্য পরিবেশন করলে আপনি রেগে যাবেন? আপনি কি জানেন শেখ শাহজাহানের নামে একটা বড় মার্কেট রয়েছে? এই তথ্য পরিবেশন করলে আপনি রেগে যাবেন?
তার হোটেল রয়েছে, অতীত কী ছিল তার? তিনি নাকি একসময় বাম ছিলেন, পরে নাকি তৃণমূল কংগ্রেস। এটা অবশ্য রাজনীতির পাশা, politics is a possible industry. যে যখন পায় করে কমে হচ্ছে সে জায়গাটা লুটে পুটে খায়, ওই করে দে মা লুটে পুটে খায়, যেটা ব্যাপারটা হচ্ছে। বিষয় হচ্ছে যে দুর্নীতির দুর্নিবার ঝড় উঠেছে পশ্চিমবঙ্গে, এটা ঘটনাগুলো ঘটছে বলেই সংবাদটা পরিবেশন হচ্ছে, আর তার পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা মার খাচ্ছে। আমি তার ঘটনার সাক্ষী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি জানেন। তাই রক্তের রং লাল হয়, রক্তের রং সবুজ হয় না, আগেও বলেছি। রক্তের রং গেরুয়া হয় না, রক্তের রং কখনো ঘাস হয় না। রক্তের রং যখন লালই হয়, শুকিয়ে গেলে কালো হয়ে যায়। তাই আমার সহকর্মী দেখাচ্ছে আমার পিছনেই বরুণদেব আস্তে আস্তে করে অস্তমিত হচ্ছেন পশ্চিমের আকাশে, অর্থাৎ যাকে শুদ্ধ বাংলায় বলে অস্তাচলে বরুণদেব, অর্থাৎ অস্তাচলে সূর্য উদিত হয় পূব দিকে, অস্তাচলে পশ্চিমে, যে কথা আমরা ছোট শৈশব থেকে জানি। কিন্তু এই অস্তাচলে যাওয়ার পরে এই নাজাট অঞ্চল, মিনাখা অঞ্চল, দেগঙ্গা অঞ্চল, এদিকে আপনার ধামাখালি, এদিকে হচ্ছে আপনার সরবেড়িয়াতে অপরাধের লুটতরাজের অভিযোগের ঘটনা কান পাতলেই শোনা যায়। তাই এই তথ্য পরিবেশন করা সাংবাদিক হিসাবে অবশ্যই আমার কর্তব্য বলে মনে হয়েছে। আপনি যদি রেগে যান বা আপনি যদি মনে করেন যে আপনি কোনো ব্যবস্থা নিতে চাইবেন, সেটা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ প্রেরোগেটিভ। আমি আপনার পাশে কারণে সবসময় রয়েছি উন্নয়নের ক্ষেত্রে। এটা বাস্তব সত্য যে বাসন্তীর হাইওয়েটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি করেছেন রাস্তাটা। বাম করে নিয়ে কথা বলবো না, তারাও করেছে, কিন্তু এখানে ঝড়খালিতে কিছু দূরে, এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে যখন আয়লা হয়েছিল সেই সময় আমি এসেছিলাম সংবাদ করতে। তাই আজও অক্ষত জায়গায় দাঁড়িয়ে এখনও বিরাজমান এই বাংলায় আমি Nayan Roy, the query dot com. তাই আমি আপনাকে গোটা কত প্রশ্ন করলাম। প্রশ্ন করা গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক যে কাঠামোর যে ব্যবস্থাপনা আছে সেটা অবশ্যই তার একটা সৌন্দর্য এবং সৌন্দর্যায়ন থাকে। তাই জয়নগরে আপনি যে বক্তব্য রেখেছেন যে কিছু ভিডিও করে তোমরা পাল্টা ছেড়ে দাও, আমি আপনাকে ইনফরমেশন যা দিলাম, তথ্য বর্ধমান থেকে উত্তর চব্বিশ পরগনা, আমি সারা বাংলার তথ্য দিতে পারি। আমি বলছি বামেরা ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই। তাই আপনারা আপনি একবার অন্তত পরখ করে দেখবেন the query dot com Nayan Roy যে সংবাদ পরিবেশন করে সেটা তথ্যের উপর দাঁড়িয়ে, তথ্যকে ট্যাম্পার করি না, ম্যানুফ্যাকচার করি না, এটা আমি বরাবরই অভ্যস্ত। হাওয়াটা বইছে, হেমন্তের পৌষ মাস চলছে, পৌষ শেষের দিকে পৌষ, শিরশির করে বইছে, ভালোও লাগছে। সুন্দরবন এখান থেকে খুব দূরে নয়, কাছেই এখানে। আপনি সৌন্দর্যায়ন করেছেন, আপনি গঙ্গাসাগর করেছেন, সে ভিডিও দেখালে নিশ্চয়ই আপনি রেগে যাবেন না, আপনি তো কাজ করেছেন। তাহলে আপনি এ কথাটা কেন বলছেন যে আমি আপনাকে বলছি পাল্টা দুর্নীতি যেগুলো হয়েছে, যে জলখাদানকে কেন্দ্র করে যেখানে লুটতরাজ, লুটেরা, এখানকার হচ্ছে যে বিভিন্ন ইলিগাল আর্মসের অভিযোগ আছে বিভিন্ন ক্ষেত্রে, এখানে বিভিন্ন ঘটনা বর্বর, কেন উত্তর চব্বিশ পরগনা বারবার নাম জড়াচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এ প্রশ্নের উত্তর কে দেবে? আমি তো দেবো না। কেন এখান থেকে বনগাঁতে শঙ্কর আঢ্যকে হেফাজতে যেতে হলো, জ্যোতিপ্রিয় মল্লিককে যেতে হলো, বাকিবুর রহমানকে যেতে হলো। গণবন্টন ব্যবস্থায় বিচার ব্যবস্থার মধ্যে এখনও অবধি যা তথ্য, দশ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, সেটা পরে ঠিক হবে। যদিও আপনার দলের বিভিন্ন বক্তৃতা শুনছি যে এইভাবেই সংঘবদ্ধ হতে হবে, অর্থাৎ তদন্ত যে যখন করতে আসবে সংঘবদ্ধের চেহারা আমরা দেখে এসেছি সরবেড়িয়াতে। তাই আপনার জ্ঞাতার্থে এবং দিয়ে রাখি, the query dot com মাথা নত করেনি আর করবেও না। তাই জলখাদানে জলদস্যু জলদস্যুদের গল্প দিয়ে শুরু করেছিলাম, যারা বাংলাদেশের জলদস্যুরা ভারতের মৎস্যজীবীদেরকে মাঝে মধ্যে হাইজ্যাক করে। ঠিক একইভাবে চিত্রনাট্য পাল্টে গেছে। মিনাখা থেকে দেগঙ্গা, বসিরহাট থেকে টাকি এবং সন্দেশখালী থেকে শুরু করে ধামাখালি, সরবেড়িয়া, বিস্তীর্ণ অঞ্চলের ন্যাজাট, এখানে জলদস্যুদের মতো এই জলদস্যুরা মানে জলখাদানের দস্যুরা তারাও হাইজ্যাক করে নিচ্ছেন বিভিন্ন খাদান, জোর করে হোক, বিভিন্ন বিনিময়ে হোক, চমকে হোক, ধমকে হোক, পুলিশকে কাজে লাগাচ্ছে কিনা সেটা আমি বলতে পারবো না। তাই সমস্ত তথ্যের উত্তর আপনি খুঁজবেন, আমি তথ্য আপনাকে পরিবেশন করলাম। একটা তথ্য যদি ভুল বলি, গণতন্ত্রে যে ফোর্থ পিলারের যে ভূমিকা, সেখানে আপনার অধিকার আছে আপনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। এবং আমি আমার বক্তব্য যারা শুনছেন, যদি মনে হয় আমি এক তথ্য এক ইঞ্চি তথ্য বাড়িয়ে বলছি, যা কমেন্টস করবেন আমি চুপচাপ শুনে যাব। কিন্তু বারবার বলছি, Nayan Roy the query dot com এ বাংলায় বিভিন্ন ক্ষেত্রে, রণক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে হোক, মানে রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে প্রমাণিত সত্য বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে, তাই দীর্ঘ সাংবাদিকতা জীবনে বারবার করে বলার চেষ্টা করি, কুলকুল করে হাওয়া আমার শরীরে বিভিন্ন সময় বয় না, গুমোট হাওয়ায় কখনো কখনো শরীরে ক্লান্তি এলো, দুর্নীতির সঙ্গে আপোষহীন লড়াই চলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আপনি জানেন ভালো করে। তাই আপনার সঙ্গে যারা আপনার কিছু সাঙ্গপাঙ্গ আছে, নাম কিছু মনে করবেন না, এই সাঙ্গপাঙ্গ কথাটা, সাঙ্গপাঙ্গ যদি বাংলা একটা শব্দ, এরা অনেক ভাব সম্প্রসারণ করা যেতে পারে। অনেকে বলছেন দম থাকলে সরবেড়িয়ার যেতে, কেউ বলছে দম থাকলে কয়লা খাদানে যেতে, দম থাকলে কখনো বলছে ইলামবাজার যেতে। দম আমার আছে, আমার খাঁচা আছে, সত্যি আমার খাঁচা আছে, আমার রক্তের রংটা লাল, আমার শিরা ধমনীতে আমারও বইছে আর আমার সহকর্মী সমীর দফাদারও বইছে। তাই যেতে একদিন হবে সবাইকে। তো অটলজি সে বিখ্যাত কথা, হাম রহে না রহে তো দেশ কো रहना चाहिए। ছেড়ে দিন অটলজির কথা, मगर मैं हिंदी में एक जो कोटेशन यूज़ करता हूँ, करना भी चाहिए, हम रहे ना रहे ये बात सही है, मगर जितना दिन रहेंगे सीना ठोक के बताएंगे, हम भी इस देश के भागीदार भी है, हकदार नहीं भागीदार है। और रही बात पहारादार की, जहाँ पर बात होगा, हम दुर्नीति के अगेंस्ट में चट्टान की तरफ खड़ा हो जाएंगे, चाहे कोई भी पॉलिटिकल पार्टी हो। किसी को उखाड़ना है तो उखाड़ लीजिए। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন জলদস্যুরা কিভাবে জল খাদান এই দেগঙ্গার, মিনাখাঁর, ধামাখালি, সরবেড়িয়ার বিস্তীর্ণ অঞ্চলে লুটতরাজ করেছেন, কোটি কোটি টাকা করেছেন। এই টাকা যদি সরকারের ঘরে যেত, সরকারকে আর্থিক সংকটে পড়তে হতো না। এটাই বাস্তব, এটাই হাকিকাত, এটাই বুনিয়াদ। নমস্কার, আমি নয়ন রায়, নাজাট, উত্তর চব্বিশ পরগনা।